আরে হিয়া এটা কোথায় এসেছে? ওয়াও, হিয়া তো হাঁসের পিঠের ওপর বসে আছে। তো বন্ধুরা, আমরা হিয়াকে নিয়ে চলে এসেছি হিয়ার খুব পছন্দের একটা জায়গায়। আসলে কি হয়েছে জানো, শীতকালে সন্ধেটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তার সাথে ঠান্ডাটাও অনেকটাই বেড়েছিল, তাই আমি হিয়াকে সেরকমভাবে বাইরে বের করতে পারিনি। তো এখন যখন দেখছে ওকে সোয়েটার পরাচ্ছি না, তখনও বুঝে গেছে ঠান্ডা আলটিমেটলি গন, আর সেই জন্যেই বায়নাও জুড়ে বসলো। আর বাচ্চারা যখন বায়না শুরু করে তখন তো বোঝোই ওরা একেবারেই ছাড়বে না, বায়না মিটিয়েই ছাড়বে। তাই আমরা ওকে নিয়ে চলে এলাম বাড়ির থেকে একটু দূরেরই একটা পার্কে। ও দোলনা চড়তে খুব পছন্দ করে। এইটুকু বয়সের বাচ্চা হয়েও ও বড়দের মতোই বলতে থাকে, মা দেখো না, বাবাইকে যতই বলছি জোরে জোরে দোল দাও, বাবাই দিচ্ছেই না। তাই আমিও ওর বাবাইকে বললাম, দাও না একটু জোরেই দোল দাও না। জোরে দোল খেয়ে খুবই আনন্দ পায় মেয়েটা, কিন্তু ভয়ও লাগছে যদি দোল খেতে খেতে পড়ে যায়। এইভাবেই ও অনেকক্ষণ দোল খেতে থাকে। বন্ধুরা, তোমরা হিয়াকে খুব ভালোবাসা আর সাপোর্ট করবে, ঠিক আছে? ওর video ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করবে। দেখো বন্ধুরা, এখানে একটা গাছ আছে, এই দেখো। তোমরা কি জানো এটা কি গাছ? এটা হলো বাক্স বাদাম গাছ। চলো এবার পুরো পার্কটা ঘুরে দেখাই। এই পুরো পার্কটাতেই খুব সুন্দর স্লাইড আছে, সিস আছে, আর দোলনাও আছে। তার সাথে ওই যে বললাম হিয়া একটা হাঁসে বসেছিল। পুরো পার্কটাতে ও খেলতে খুব পছন্দ করে। তো যেটা বলছিলাম বন্ধুরা, ওর video ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করবে। ও কিন্তু আপনাদের কমেন্ট শুনতে খুব ভালোবাসে। আর সবশেষে এক ও একটু স্লাইডে চড়ে বাড়ি চলে এলো। বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাতে হিয়ার সব মজাদার video পাবে। বাই।